যদিও বসন্ত গেছে, তবু বারে বারে সাধ যায় বসন্তের গান গাহিবারে। সহসা পঞ্চম রাগ আপনি সে বাজে, তখনই থামাতে চাই শিহরিয়া লাজে। যত না মধুর হোক মধুরসা বেশ, যেখানে তাহার সীমা সেথা করো শেষ। যেখানে আপনি থামে যাক থেমে গীতি, তারপরে থাক তার পরিপূর্ণ স্মৃতি। পূর্ণ তারে পূর্ণতর করিবারে হায়, টানিয়া করোনা ছিন্ন বৃথা দুরাশায়। নিঃশব্দে দিনের অন্তে আসে অন্ধকার, তেমনই হোক শেষ, শেষ যা হবার। আসুক বিষাদ ভরা শান্ত সান্ত্বনায়, মধুর মিলন অন্তে সুন্দর বিদায়, মধুর মিলন অন্তে সুন্দর বিদায়।